আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রত্যেক মানুষের জীবনে বিপদ আসবে, সুখ আসবে, দুঃখ আসবে। যখন মানুষ বিপদে পড়ে তখন আমাদেরকে স্মরণ করে, আর আমরা সবসময় চেষ্টা করি মানুষের বিপদে পাশে থাকতে। যে যে কোনো সময় আমাদেরকে ডাকলে ইনশাল্লাহ পাবে, সে হোক যত রাতে হোক দিনে হোক, যে কোনো এনি টাইম। কিন্তু আমরা যখন বিপদে পড়ি আমাদের পাশে কাউকেই পাই না, কখনোই পাই না। এই জিনিসটা মনের ভিতরে অনেক কষ্ট দেয়। আপনি যদি কারোর জন্য এক তিল পরিমাণও করেন, অবশ্যই তার কাছ থেকে আপনি এক তিল আশা করবেন। কিন্তু এই আশা করাটাই সবচাইতে জীবনের বিপর্যয়। কখনো কারো থেকে প্রত্যাশা করা যাবে না, আশা করা যাবে না। আশা করতে গেলেই বিপদে পড়তে হয় আর মনে কষ্ট পাওয়া যায়। তো যথেষ্ট চেষ্টা করব মানুষকে উপকার করতে, কেউ আমার পাশে থাকুক বা না থাকুক, ইনশাল্লাহ আমি সবার পাশে থাকব, এটাই আমার প্রত্যয়। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।